একজন বুড়ি আছিল, তার একটা নাতি আছিল। ছোট থেকে সেই নাতিটাকে সে লালন পালন করত। একটু খেয়াল করে ধৈর্য ধারণ করে শুনবেন। সেই নাতিকে বুড়ি লালন পালন করত। লালন পালন করার পরে বড় হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে। এমন একটা সময় সে পদার্পণ করছে বয়সে, তখন খাবার দাবার জোগাড় করা সেই বুড়ির পক্ষে তার জন্য খাবার জোগাড় করা সম্ভব না। এখন বুড়ির তো আর কেহ নাই, শুধু একটা নাতি। এখন বুড়ির এই নাতিকে খাবার দাবার দেয়া তার জন্য সম্ভব হয় না। সে এই পরিমাণ খায় যে পরিমাণ খাবার বুড়ি জোগাড় করতে পারে না। বুড়ি মানুষ, কামাই রোজগার কম, মানুষের কাছে চায়, যা দেয় তাই পায়, কিন্তু নাতির খাবার লাগে একটু বেশি। সে হৃষ্টপুষ্ট হয়েছে, বড় হয়েছে, যে কারণে তার খাবার একটু বেশি লাগে। আমি ঘটনাটা আমার মতো করে বলতেছি, আপনারা একটু ধৈর্য ধারণ করে শুনুন, তাহলেই বুঝতে পারবেন এটা কেন বলতেছি। তো এই পরিমাণ খাবার লাগে, তার সোয়াশের চাউলের ভাত লাগে। তো এই সোয়াশের চাউলের ভাত খাইতে গেলে তার আরো কিছু লাগে, তরকারি লাগে, নুন লাগে, পানি লাগে, বিভিন্ন আরো জিনিস লাগে, কিন্তু তার ভাতের চাউলই লাগে সোয়াশের খাইলে। এখন বুড়ির পক্ষে সম্ভব না এই নাতিকে আর লালন পালন করা। বুড়ি পড়ছে খুব বেশি একটা বিপদে। এক মৌলবীর কাছে গেছে, যাওয়ার পরে মৌলবী হুজুরকে বললেন, হুজুর আমার নাতি তো এই পরিমাণ খায়, সে বড় হয়েছে, একটু বেশি খায়, তার খাবার দাবারের জোগাড় করা আমার জন্য কষ্টকর হয়ে যায়। সে 1.25 কেজি চাউলের ভাত খায়, আমি কোত্থেকে দিব? আমি নিজেই খাইতে পারি না, তার এই খাবার আমি কোত্থেকে জোগাড় করবো? তো হুজুর বললেন, তো তুমি এক কাজ করো বুড়িমা, তোমার নাতিকে আমার কাছে দিয়ে দাও। তাইলে বুড়ি চিন্তা করলো, যখন হুজুর বললেন নাতিকে দিয়ে দেওয়ার জন্যে, তো নাতিরে যখন হুজুর নিব তাহলে আমার মাথা থেকে একটা আপদ বা একটা বোঝা গেল, বুঝলেন না, একটা ভার আমার মাথা থেকে চলে গেল। বুড়ি তো মহা খুশি, খুশিতে ওই নাতিরে এই হুজুরের কাছে দিয়ে আসলো। আর হুজুর বললেন যে পট দিয়া তুমি তারে, আপনি তাকে রান্দা খাওয়াইতেন চাউল মাইপা, সে পটটা আমাকে দিয়ে যান। ওই যে আটচা চেনেন না, আরসি, আরসি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলা হয়। নোয়াখালীর দিকে কয় নারিকেলের মালা, আর কারো অন্যান্য দিকে বিভিন্ন নাম বলা হয় আর কি। আমরা বলি কি এটাকে আরসি বলি। এই আরসির মধ্যে 1.25 কেজি চাউল লয়, সোয়া সের চাউল লয়, তার মানে সোয়া সের একটা আরসি। এই আরসিটা চাউল মাইপা এই নাতিরে খাওয়াইতে হয়। আচ্ছা, তো এই পটটাও দিয়ে দিল। তো হুজুর কি করলো, তারে খাওয়ায়, খাওয়ানোর শেষে তারে একটা কাজ দিছে হুজুরে, একটা কাজ, তুমি প্রত্যেক দিন খাবা, খাওয়ার শেষে এই যে আরসিটা আছে, এই আরসিটা মাটির মধ্যে ঘষবা, একটা অথবা দুইটা ঘষা দিবা, এভাবে উপত কইরা।
এভাবে না, উপুত করে মাটির মধ্যে তুমি উপর করে তুমি এটা ঘষা দিবা। তো তার কাজ শুধু একটাই, সারাদিন মানে খাওয়ার সময় হইলে সে খাবে, আর অবসর সময়ে যখন সময় পায় তখন এই আরসিটাকে মাটির মধ্যে ঘষবে। এই কাজ হুজুর তাকে দিলেন। এখন আরসি মাটির মধ্যে ঘষতে ঘষতে তো আরসি খাইয়া এতটুকু হয়ে গেছে, ছোট হয়ে গেছে, কমে গেছে না? তো কমে গেছে, এই কমের মধ্যে যে চাউলটুকু লয়, এই চাউলই তার কিন্তু এখন হয়ে যায়। সে বুঝতেও পারে না সে যে 1.25 সের চাউল থেকে কম চাউলের ভাত সে খাচ্ছে, সে কিন্তু সেই জিনিসটা বুঝেও নাই। এই যে আরসি ঘষলো, ঘষে আরসি খাওয়ায় ফেলাইলো, আরসি ছোট হয়ে গেল গা, এখন চাউল 1.25 সের লয় না, আধা কেজি লয় অথবা এক পোয়া লয়, এটাও সে বুঝে নাই। সে তো জানে ওই যে আরসি দে মাইপা দে আমারে, আমি এটাই খাইতেছি। এইভাবে তার খাবারের যে ইয়াটা আছে না আপনার, পরিমাণটা হুজুরে কৌশল করে কমায় আনলো। এটাকে কৌশল, এটাকে বলা হয় কি? কৌশল। হঠাৎ করে যদি তাকে বলা হয় তুমি 1.25 সের চাউলের ভাত খাইতে পারবা না, তোমাকে আজ থেকে 1 সের চাউলের ভাত খাইতে হবে, সে কিন্তু রাগে ফাইটা পড়বে, হ্যাঁ আমার 1.25 সের চাউলের ভাত লাগে, আমার 1 সের চাউল দিল, আমার পেট ভরে নাই, কি হবে এখন, আমি তো বাঁচবো না, শুকায় যাবো, এই হাইমাই একটা শুরু করে দিব। তো হুজুর এটা না করে এই কৌশল অবলম্বন করলেন। আস্তে আস্তে বাটি খাইয়ে গেল, শেষ হয়ে গেল গা, শেষে এক পোয়া চাউলের ভাতে তার হয়ে যায়। 1.25 সের থেকে 1 সের কমে গেল গা, এক পোয়া চাউলে তার হয়ে যায়। এখন সে কিন্তু বুঝতেও পারে নাই তার যে এক পোয়া চাউলে এখন হইতেছে। এই কাহিনীটা, এই ঘটনাটা আপনাদের সম্মুখে বললাম এই কারণে, আমাদের ইমানটা এইভাবে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, আমরা কিন্তু বুঝতেও পারতেছি না, আমরা বুঝতেও পারবো না। ওই যে ছেলেটা বুঝে নাই, তার 1.25 সের চাউলের ভাত লাগে না, এখন এক পোয়া চাউলের ভাতে তার হয়। কিন্তু আমরাও সেই রকমই হয়ে যাচ্ছি, আমরাও বুঝতে পারতেছি না, বুঝি না, আমাদের ইমানটা কিন্তু চলে যাচ্ছে। আমরা দুনিয়া থেকে যাওয়ার সময় ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবো না। আর ইমানটাই হচ্ছে মুমিনের জন্য সবচেয়ে বড় সম্পদ। এই ইমান নিয়ে যদি আমরা পৃথিবী থেকে বিদায় না নিতে পারি, তাহলে আমাদের আর কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। এখন এই ঘটনার, এই গল্পের আলোকে আমি দু একটি কথা বলবো। যেরকম আমরা ছোটকাল থেকে দেখে আসছি, রমজান মাস আসলে অথবা রমজান ছাড়াও মাইক দেয়া সমিনা পড়াইতো বিভিন্ন বাড়িতে। মাইক দেয়া না পড়াক, যার সামর্থ্য ছিল সে মাইক দিয়ে পড়াইতো, যার সামর্থ্য মাইকের ছিল না সে কি করতো, হুজুর নিয়া এই এমনি হুজুর এক খতম কোরআন শরীফ আমাদের বাড়িতে পড়ে দেন। কোরআন শরীফ খতম করার পরে কি হইতো, মিলাদ শরীফ হইতো, পরে কি হইতো, তবারক বিতরণ হইতো। এরকম আমাদের এলাকাতে ছিল, আমরা ছোটবেলায় দেখেছি। প্রত্যেক এমন কোনো বাড়ি নাই যেই বাড়িতে বছরে একবার একটা মিলাদ হয় নাই।
আস্তে কইরা ওই যে কুচক্রী মহল এই পদ্ধতি অবলম্বন করছে আরসির মতো, ওই পদ্ধতি অবলম্বন করে বলছে মিলাদ এত বেশি পড়া দরকার নাই, এই বছর থাক, পরের বছর পড়াও, হয়তোবা দুইবার পড়ে তো একবার পড়াও, একবার পড়াইলেই হবে। এরকম ভাবে আস্তে আস্তে আমাদের সমাজ থেকে মিলাদ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ, আল্লাহর জিকির উঠায় দিছে। গেল মিলাদের পালা। আমাদের ইমান কিন্তু এইভাবেই শেষ হচ্ছে আস্তে আস্তে। ইসলামের একটা কাজ থেকে, ধর্মীয় একটা কাজ থেকে আমাদেরকে পিছনে ফেলা হয়েছে। এইভাবে মুসলমানদেরকে ধর্মীয় বিভিন্ন কাজ থেকে পিছনে ফেলা হয়। আরেকটা কাজ হচ্ছে, যখন আমরা শবে বরাতের নামাজ পড়ি, যখন আমরা শবে মেরাজের নামাজ পড়ি, প্রথমে বলছে শবে মেরাজের নামাজ নাই, মানে শবে মেরাজ এত গুরুত্বপূর্ণ কোনো কিছু না, শবে বরাত এমন গুরুত্বপূর্ণ কোনো কিছু না। ওই যে হালুয়া রুটি খাওয়া হয়, তারপরে বিভিন্ন আয়োজন করা হয়, মসজিদ আলোকসজ্জা করা হয়, এগুলা করা ভালো না, এগুলা করা যাবে না, এখনো বলে। কিন্তু এখন ম্যাক্সিমাম মসজিদের মধ্যে, অনেক মসজিদের মধ্যে, ম্যাক্সিমাম বলতে অনেক মসজিদের মধ্যে আপনার এই শবে বরাতের আয়োজন হয় না, নামাজ হয় না। 2003 সালে যখন আমি একটা মাদ্রাসায় লেখাপড়া করি আলেমে, সেই মাদ্রাসা সালাফিদের ছিল, আহলে হাদিসদের ছিল, রফেদানি যাদেরকে বলা হয় সালাফি, তাদের ছিল। সেই মাদ্রাসাতে আমি আলিম পাশ করছি। সেই মাদ্রাসার মধ্যে প্রথম বৎসর যখন শবে বরাত আমি পাইলাম, মসজিদের মধ্যে মাইক দিয়ে ঘোষণা দিয়ে দেওয়া হইলো, আজকে শবে বরাত বলতে কোনো কিছু নাই, ইসলাম ধর্মের মধ্যে কোনো কিছু নাই, শবে বরাত বলতে আছে? মাইক দিয়ে নিষেধ দিয়ে দিছে। জুমার দিন খুতবার মধ্যে হুজুরে বলে দিছে শবে বরাত নাই। এইভাবে তারা মুসলমানদেরকে আস্তে আস্তে ধর্মীয় যে আচার অনুষ্ঠানগুলি, এগুলো হচ্ছে ধর্মীয় আচার অনুষ্ঠান, এগুলা থেকে মানুষদেরকে পেছনে ফেলা হচ্ছে। এইভাবে আস্তে আস্তে পিছনে ফেলার কারণে মানুষ বিজাতীয় সংস্কৃতি যেগুলা, সেগুলো আমাদের মধ্যে ঘাড়ে চেপে বসছে। আমরা বিজাতীয় সংস্কৃতির দিকে ধাবিত হচ্ছি। মুসলিম সংস্কৃতি যেগুলা, মুসলমানদের সংস্কৃতি যেগুলা, সেগুলা থেকে আমরা পিছনে চলে যাচ্ছি। আরেকটা কথা দেখেন, এরকম আমরা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করি, ঈদে মিলাদুন্নবীর র্যালি করি, আমরা আনন্দ মিছিল করি। তারা এটার বিরুদ্ধে ফতোয়া দেয়, এমনকি বাধাও দেয় লাঠি সোটা নিয়ে। ইসলাম ধর্মে, ইসলামের মধ্যে উগ্রতার কোনো স্থান নাই। সেই উগ্রতা অবলম্বন করে তারা মুসলমানদের কাছ থেকে কাজগুলির মধ্যে বাধা দেয়। যেমন আমাদের মিলাদুন্নবীর জুলুসে বাধা দেয়, আমাদের দিকে বাধা দেয়। আমাদের এই গত বছরে মিলাদুন্নবীর জুলুসে বাধা দেওয়ার জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা করছিল, কিন্তু শেষ পর্যন্ত পেরে ওঠে তারা পারে নাই। আমরা আমাদের কাজে সফল হয়েছি। এই মিলাদুন্নবীর জুলুসে বাধা দেওয়ার কারণে শয়তান আরেকটা সুযোগ নিছে। এই বছর সবে কি বলা হয় এটাকে, নববর্ষ, পহেলা বৈশাখ, bangla নববর্ষের দিন তারা জুলুস বার করছে আলেমরা।
যারা ঈদে মিলাদুন্নবীর জুলুসকে বেদাত বলে, তারা ওই এই যে bangla নববর্ষের র্যালি বার করছে, যেটাকে জুলুস বলা হয় আরবিতে, র্যালি বার করছে। আপনি দেখেন, এটা বিজাতীয় সংস্কৃতি আমাদের মধ্যে আসলো না? নববর্ষের দিন মুসলমানদের আয়োজন করা, মুসলমানদের কোনো কাজ মুসলমানরা কোনো কাজ করবে, এটা তো হইতে পারে না। এটা তো মুসলমানদের কোনো কিছুই না। যদি আমাদেরকে ঈদে মিলাদুন্নবীর জুলুসে বাধা না দিত, এই একটা ভালো কাজে যদি তারা বাধা না দিত, তাহলে কখনোই বিজাতীয় সংস্কৃতির মধ্যে আমরা, আমাদের আলিম সমাজ যেগুলো আছিল বাংলাদেশে, যারা করছে এই কাজটা করতে পারতো না। আমি ঈদে মিলাদুন্নবীর জুলুস করছি, আমি শবে বরাত পালন করছি, আমি শবে মেরাজ পালন করছি, আমি শবে কদর পালন করছি, এই আমার দ্বারা কখনোই এরকম বাজে কাজ হইতে পারে না যে কাজটা ইসলাম ধর্মে নাই। যদি এই ভালো কাজগুলি আমি না করি, ইসলামের এই ভালো কাজগুলি আমি না করি, তাহলে বাজে কাজ অবশ্যই আমার দ্বারা হবে। এইভাবে ওই যে আচ্চার মতো, যেভাবে আচ্চি খাইয়া গেছে আস্তে আস্তে ইসলাম চলে যাচ্ছে, ইমান, মুমিনের ইমান আস্তে আস্তে চলে যাবে, মুমিন কখনোই টের পাবে না। আপনি নামাজে যান, এই নামাজে যাইও দেখবেন বিভিন্ন রকম ফিতনা ফাসাদ, নামাজ সম্পর্কে বিভিন্ন রকম মাসালা বলা হয়, বিভিন্ন কথা বলে নামাজের ব্যাপারে, এইভাবে না ওইভাবে পড়ো নামাজ, এসব কথা তারা বলে থাকে। আমাদের বাপদাদারা, আমাদের পূর্বপুরুষগণ, আমাদের পূর্ববর্তী আলেমগণ যেইভাবে নামাজ পড়ছে আমরা সেইভাবেই নামাজ পড়ি। আমরা নামাজের মধ্যে এইভাবে খাড়াই, আর তারা নামাজের মধ্যে এইভাবে খাড়ায়। এটা হচ্ছে নতুন নিয়ম তাদের। মুসলমানদেরকে এই সকল ধোঁকার মাধ্যমে মুসলমানদের আসল ভালো কাজ থেকে বিরত রাখতেছে এই একটা কুচক্রী মহল। কিছুদিন আগে আমি ফেসবুকে শুনলাম, এক ব্যক্তি বলতেছে যে সকল প্রাণীর গোশত খাওয়া হালাল। কোন সকল প্রাণীর গোশত খাওয়া হালাল? গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা, খাসি, মহিষ, এগুলা না? এইগুলার গোশত খাওয়া হালাল। এই হালাল গোশত, যে সকল প্রাণীর গোশত খাওয়া হালাল, এই সকল প্রাণীর প্রস্রাব বলে হালাল। নাউজুবিল্লাহ। কোন নিয়ে আমার কথা বুঝতে পারছেন? যে সকল প্রাণীর গোশত খাওয়া হালাল, সেই সকল প্রাণীর প্রস্রাব বলে হালাল। আবার সাথে সাথে বলতেছে না, খাওয়া হালাল না। তার মানে কি? এটা যদি কাপড়ে লাইগা থাকে তাইলে বলে নামাজ হবে, কাপড় বলে অপবিত্র হবে না। যদি শরীরে কোথাও লাইগা থাকে প্রস্রাব, তাহলে বলে নামাজ হবে, নামাজে কোনো সমস্যা হবে না, শরীর নাপাক হবে না, কাপড় নাপাক হবে না। এরকম আজে বাজে কথা।
এরকম আজে বাজে ফতোয়া মানুষ দিয়া থাকে। যে ব্যক্তি এই কথাটা বলছে সে ব্যক্তির বয়স আমার থেকেও কম, আমার থেকে কম। আমি তাকে জিজ্ঞেস করতে চাই, তুমি কোথায় পাইলে এই ফতোয়া? তোমাকে কে দিয়েছে সাহস এই ফতোয়া দেওয়ার মতো? তোমার কি বয়স কত? তোমার এলেম কতটুকু? মনে করেন তার এলেম আছে অনেক বেশি আমার থেকে, একজন বড় বুজুর্গ আলেমের থেকে তার এলেম অনেক বেশি। ব্লেড আছে না, ব্লেড? আমার কথা বোঝানোর জন্য ব্লেড, ব্লেড কিন্তু আপনার কোরালের থেকে দাঁড় বেশি, দাঁড় না? কোরালের থেকে ব্লেড বেশি দাঁড়। আমি আপনাকে 100 ব্লেড দেবো, একটা তাল গাছ কাটতে পারবেন? আর একটা কুড়াল হইলেই মস্ত বড় একটা তাল গাছ কেটে ফেলা যায়। শুধু এলেম থাকলেই ফতোয়া দেওয়া যায় না। কেন ফতোয়া দিবেন আপনি? কোথায় পাইলেন সে সাহস? আমি তাকে বলতেছি। এই হচ্ছে মুসলমানদের অবস্থা। শুধু একটা কথা আছে না, দাঁড়ে কাটে না ভারও লাগে, দাঁড়ের কাজ হয় না ভারও লাগে। ওই ব্যক্তির এলেম বেশি থাকতে পারে একজন বুজুর্গ বড় আলেমের থেকে, কিন্তু তার ভার তো নয়, তার বয়স আমার থেকে কম। আমার বয়স কত? আপনাদের সবার থেকে কম, মানে মুরব্বী আছে অনেক মানুষ। তারপরে তো আমি সাহস করি না এরকম ফতোয়া দেওয়া যাবে না। আপনি ফতোয়া দেওয়ার কি? ফতোয়া দেওয়ার ফতোয়ার ফয়সালা অনেক আগে ইসলাম ধর্মে ইসলামের মধ্যে শেষ। নতুন নামাজের নতুন কোনো নিয়ম ইসলামের মধ্যে নাই। আগের যে নিয়মে নামাজ পড়তাম, সাহাবাদের যে নিয়মে নামাজ পড়তাম সেই নিয়মে এখনো আছে আমাদের মধ্যে, আমরা এই নিয়মে নামাজ পড়ব। কোনো ফতোয়া দেওয়া যাবে না, কোনো ফতোয়া শোনাও যাবে না। আপনারা নতুন কোনো ফতোয়ার দিকে কান দেবেন না। যদি কোনো নতুন ফতোয়া কেউ দেয় তাহলে আপনাকে বুঝতে হবে সে ব্যক্তি বাতিল, সে হকের পথে নাই। যদি সে হকের মধ্যে থাকে নতুন ফতোয়া দানকারী, তাহলে আমাদের পূর্বে যারা চলে গেছেন দুনিয়া থেকে, পূর্বে কারা চলে গিয়েছেন, আমাদের বাপদাদারা চলে গিয়েছেন, তাদের অবস্থা কোথায় যাবে? তারা কি সবাই জাহান্নামী? তারা কি বলতে চায় আমাদের বাপদাদা পূর্বপুরুষ যারা ছিলেন তারা সকলেই জাহান্নামী? আপনাদের বাপদাদারা যারা ছিলেন তারা সবাই জাহান্নামী? গেল বাপদাদাদের কথা, তারা জাহান্নামী হইতেও পারে, নাউজুবিল্লাহ, তাদের কথা। কিন্তু পূর্ববর্তী যে সকল আলেম, সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, তাবে তাবেইন, আমাদের মাযহাবের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, গাউস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তারপর আপনার সিলেটের শাহজালাল বাবা মুজাররদ ইয়ামানি, তারপরে খাজা খান জাহান আলী, এরকম বড় বড় মাশায়েখ, পীর মাশায়েখ, উলামায়ে কেরাম যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের অবস্থা কোথায় যাবে? নতুন ফতোয়া দেওয়ার পরে নামাজের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, রোজার ব্যাপারে নতুন ফতোয়া দেওয়ার পরে তাদের অবস্থাটা কি হবে? তাদের অবস্থা, তারা সবাই তাদের মতে, ওই দলের মতে তারা জাহান্নামী। আমাদের মতে তারা জাহান্নামী না, তারা জান্নাতি। সাহাবীরা জান্নাতি এবং আল্লাহর ওলি যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারা জান্নাতি। আমি যেই মানুষগুলির নাম বললাম, আরো অনেক মানুষ আছে, আরো অনেক আল্লাহর বান্দারা আছেন, আল্লাহর ওলিরা আছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নাম না জানা। তারা সকলে আমরা যেইভাবে নামাজ পড়ি, আমরা যেভাবে রোজা করি, আমরা যেইভাবে ইসলামের পথে আছি, সেইভাবে তারা ইসলামের পথে ছিলেন। এই তাদেরকেই অনুসরণ করে আমরা দুনিয়াতে চলাফেরা করি। আমাদের ক্ষমতা নাই নতুন মাসালা উদ্ভাবন করা, নতুন নামাজের সিস্টেম উদ্ভাবন করা আমাদের কোনো ক্ষমতা নাই। সেই এলেম যদি আমাদের থাকেও, সেরকম এলেম যদি আমাদের থাকেও, তারপর আমাদের ক্ষমতা নাই। কেন? এটার ফয়সালা আগেই হয়ে গেছে। চার মাযহাবের ইমামের পরে, চার মাযহাবের ইমাম এবং তাদের আলেম ওলামাদের মাধ্যমে এটার ফয়সালা হয়ে গেছে, নতুন কোনো মাসালা নাই। যদি কেউ নতুন কোনো মাসালা বলতে চায়, তাহলে ধরতে হবে সেই ব্যক্তি শয়তান, তার ভিতরে শয়তানি আছে। সেই ব্যক্তি শয়তানি নিয়ে এই দুনিয়াতে চলাফেরা, সে একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, সে একটা উদ্দেশ্য নিয়ে, এজেন্ডা বোঝেন না, একটা পরিকল্পনা, মানে এজেন্ডা কাকে বলা হয়, কি দিয়ে বোঝায় আপনাদেরকে, মানে একটা মতামত, একটা মতবাদ প্রচার করার জন্য সে দুনিয়াতে মানুষের মধ্যে লেগে গেছে। এদের থেকে আমাদের সকলকে দূরে থাকতে হবে সবসময়। কখনোই নতুন কোনো মাসালার দিকে এগোবেন না, শুনবেন না এবং সেটার প্রতি সায়ও দেবেন না। এই জিনিসটার প্রতি আপনারা খেয়াল রাখবেন, তাহলেই ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া যাবে। আর নয়তোবা ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া অনেক কষ্ট। আপনি বুঝবেনও না কখন আপনার ইমান চলে গেছে। যেরকম সেই ব্যক্তিটি বুঝে নাই তার খাবারের পরিমাণ কমে গেছে, এরকম আপনিও বুঝবেন না, আমরাও বুঝবো না কখন আমাদের ইমানটা শেষ। ইমান এমন একটা জিনিস, আপনি উদাহরণ হিসেবে বিভিন্ন রকম কথা বলছেন মাশায়েখগণ। একটা কথা আছে এরকম, জ্বলন্ত আংরা আপনার হাতের তালুর মধ্যে রাখা যত কষ্ট, তার থেকেও অনেক বেশি কষ্ট ইমান রাখা। আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানটা নিয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আমল তো নাই আমাদের, আমরা আমল করি না, আর করলেও আল্লাহ কবুল করে কিনা আল্লাহ ভালো জানে। আমরা সঠিকভাবে আমল করতে পারি না, চেষ্টা করি আমরা ভালো আমল করার জন্য, নামাজ পড়ার জন্য, কিন্তু আমরা করতে পারি না, করি না। এটা হচ্ছে আমাদের গাফলতি। কিন্তু ইমানটা যেন আমাদের থাকে সেই চেষ্টাটা সবসময় করবেন। কারো কোথাও আপনার কবরে কেউ যাবে না, আপনার আহালকে এবং আপনাকে এই নিজেকেই বাঁচতে হবে, আহালকে বাঁচাইতে হবে, আপনার নিজেকে বাঁচতে হবে। আরেকটা কথা আছে, কেউ কেউ বলে দুনিয়ায় মরলে গজমল্লা যাক, আমি আছি আমি থাকবো, এটাও চলবে না। আমি আছি আমি থাকবো, এটা চলবে না। আপনার যে সন্তান, আপনার যে স্ত্রী, আপনার যে নাতের, তারা কোথায় যাবে? আপনি যখন জান্নাতে যাইতে চাইবেন তখন তারা খারাইবে রাস্তার মধ্যে, দাদা তুমি কই যাও, বাবা তুমি কই যাও, আমরা তো তোমার বাড়িতেই ছিলাম, এখন তুমি আমাদেরকে ছাইরা জান্নাতের দিকে যাইবা আর আমরা জাহান্নামে যাবো, এটা করছেন কখনো হইতে পারে না। আমাদেরকে কেন ফিরাও নাই সেই বাতিলের পথ থেকে? আমাদেরকে নামাজের কথা কেন বলো নাই? আমাদেরকে রোজার কথা কেন বলো নাই? আপনাকে অবশ্যই আপনার আহালদেরকে বাঁচাইতে হবে। আপনি নামাজ কায়েম করলেন না, নামাজে দাঁড়ায় গেলেন, আপনার নামাজ আল্লাহ কবুল করবে না কখনোই। বুঝলেন না আমার কথাটা? নামাজ কায়েম, আপনি আপনার পরিবারের লোকজনকে নিয়ে নামাজে দাঁড়াবেন, এটাই হচ্ছে নামাজ কায়েম করা। আপনি আপনার পরিবারকে নিয়ে নামাজে দাঁড়াবেন, আপনার ছেলে, আপনি মসজিদে আসছেন, আপনার আত্মীয় স্বজন ছেলে সন্তান তারা কোথায়? তারা বসে বসে মোবাইল টিপতেছে, দেখেন গাছতলে বইয়া, এই রাস্তার পাশে বইয়া, অমুক জায়গায় বইয়া তারা মোবাইল টিপতেছে। আপনি খেয়াল করলেন না, আপনি দেখলেন না আপনার সন্তান, আপনার পরিবার কোথায় যাচ্ছে। দুনিয়াটা ধ্বংসের দিকে যাচ্ছে আস্তে আস্তে, যুব সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে এই মোবাইলের কারণে। এই মোবাইল আমাদের উপকারে আসে, কিন্তু এটা আমাদেরকে ক্ষতিও করে। ক্ষতির দিকে যাওয়া যাবে না, উপকারের দিকে যেতে হবে। দেখতে হবে আপনার সন্তান কোথায় যায়, আপনার সন্তান রাত কয়টায় বাড়িতে ফিরে, আপনার সন্তান ঘুমের থেকে কখন ওঠে, নামাজ পড়ছে কিনা, এগুলো আপনাদেরকেই খেয়াল করতে হবে এবং নিজে বাঁচতে হবে, আহালকে বাঁচাইতে হবে। তাহলেই আপনার সফল কাম হব। আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলতে পারলে আমরা সেই জান্নাতে যেখান থেকে আমরা আসছি সেইখানে আবার ফেরত যেতে হবে, ফেরত যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পথে চলার মতো তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। হাযা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।